এমনকি শিক্ষিত সকলের একই অবস্থা, মোবাইল আর মোবাইল। যদি এই অবস্থায় চলে, তোমাদের যৌবন জীবন ধ্বংস হয়ে যায়, দ্বীন ইসলাম টিকবে না, টিকবে না, টিকবে না। যুবকদের যত বেশি জানমাল কোরবান হবে, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে। আমি বিভিন্ন মাহফিলে আবু বক্কর নেদারল্যান্ডসের ঘটনা বলি। এক বাদশা ছিল, বাদশা মইজ বিল্লাহ, বড় জালিম বাদশা ছিল। সে কি করলো? নিষেধাজ্ঞা জারি করে দিল, আমার এরিয়ার ভিতরে কোরআনের তাফসির নিষিদ্ধ, কোরআনের শিক্ষা নিষিদ্ধ, আজান নিষিদ্ধ। মুসলমান হয়েও নিষেধাজ্ঞা জারি করে দিল। স্পেন থেকে লেখাপড়া করে এক যুবক আসছে, যুবকের নাম আবু বক্কর, বাড়ি নেদারল্যান্ড, নেদারল্যান্ডসই বলে, 18 বছর বয়স। সে বলতেছে, বাদশাহ, আল্লাহর নবীর সাহাবারা এত কষ্ট করে দ্বীন ইসলাম আমাদের কাছে পৌঁছাইয়া দিয়েছে, তুমি সেই দ্বীনের উপরে নিষেধাজ্ঞা জারি করলা। সবাই মানতে পারে আমি যুবক আবু বক্কর, আমি হাফেজ, আমি মাওলানা, নেদারল্যান্ড থেকে আমি লেখাপড়া করে আসছি, যদিও আমার বয়স 18, আমি তোমার নিষেধাজ্ঞা মানি না, মানি না, মানি না। বলুন, জালিমের সামনে যদি কোনো যুবক দাঁড়ায়া যায়, শাস্তিটা কেমন হবে? আরো জোরে বলেন, কেমন হবে? বর্তমান জমানায়ও যারা হক কথা বলে তাদের কপালে শাস্তি আসেনি? থাকাটা স্বাভাবিক, থাকাটাই কি স্বাভাবিক। আমেরিকার সামনে কে দাঁড়াবে? কারো কেউ সাহস পায় না। আল্লাহ পাক কয়, তালেবান মরবি ঠিক আছে, কিন্তু দাঁড়ায়া যাইস, পলাইস না। সুবহানাল্লাহ। খান মুসল্লিয়ানে কেরাম, আমি তো ইন্ডিয়া পাকিস্তান আমরা যখন লেখাপড়া করতাম তখন আমেরিকা ছিল না, রাশিয়ার সাথে যুদ্ধ। আশ্চর্য হয়ে যাবেন, ছোট ছোট বাচ্চারা 14, 15, 16, 17, 18, 22, সর্বোচ্চ 22, এই বয়সের বাচ্চাগুলো যখন ট্যাঙ্ক আসতো, ভিডিওতে তো নিজ চোখে দেখেছি। আর যে আফগানি পোলাপানগুলো আমাদের ক্লাসে বসতো পাকিস্তানে, তারা বলছে আমরা ট্যাঙ্ক আসলে দৌড় দিই আল্লাহু আকবার বলে ট্যাঙ্কের নিচে শুয়ে যাইতাম, ট্যাঙ্কের নিচে শুয়ে যাইত। কখনো বোমা থাকতো শরীরে, কখনো থাকতো না। বলে এইভাবে যুবকরা ত্যাগ আর কোরবানি পেশ করতে করতে 29 লাখ যুবক শহীদ হয়ে গেছে।
এক যুবকের ঘটনা বলতেছে, সে ইমানদার ছিল, হাফেজ সাহেব ছিল, কাদা মাটি নিয়ে দাঁড়ায় আছে, 40টা ট্যাঙ্ক আসতেছে। রাশিয়ার মেজর বলতেছে, ওই বেটা পাগল, ট্যাঙ্ক আসতেছে, ট্যাঙ্কের নিচে যদি তোরা আমরা ফালাই আলুর ভর্তা হয়ে যাবি, দাঁড়ায় আসত কা? কয় ট্যাঙ্ক আমি আগুন ধরায় দিব। মেজর হাসতেছে, এটা তো পুরা মেন্টাল দেখা যাইতেছে, মাথা নষ্ট। হাতে কি? কয় কাদা মাটি। কি করবি? কয় আল্লাহর নাম নিয়ে মারমু, তোর ট্যাঙ্ক টুকরো হয়ে যাবে। মেজর বলতেছে, আগে ধারণা করছিলাম পাগল, এখন তো দেখি একটা ডবল মেন্টাল। ওই বেটা, ট্যাঙ্কের উপরে তো AK-47 এর গুলিও ঢুকে না, RPG-7 rocket launcher 3 ইঞ্চি ছিদ্র করে তারপরে পিছলাইয়া যায়, ভিতরে ঢুকে না। এত মোটা লোহা সামনে, কাদা মাটি দিয়ে তুই ধ্বংস করে দিবি? দেখতে চাও মেজর সাহেব, দেখতে চাও? কয় মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, আল্লাহর নাম নিয়ে কাদা মাটি মারলো। আল্লাহু আকবার। এত বিকট আওয়াজে ট্যাঙ্ক টুকরা টুকরা হয়ে গেল, আগুন ধরে গেল। ওই ট্যাঙ্কের গোলা বারুদ হিট করে পিছনের ট্যাঙ্কে আগুন ধরে গেল। একটার পর একটা ট্যাঙ্ক ধ্বংস হয়ে মুহূর্তের ভিতরে 40টা ট্যাঙ্ক ধ্বংস হয়ে জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। মেজর দৌড় দিয়ে আসছে, এসা বলতেছে, যুবক, তোমার কাদার ভিতরে এত শক্তি যে আল্লাহ দিয়েছে, সেই আল্লাহর নামে আমাকে মুসলমান বানায় দাও। রাশিয়ার মেজর মুসলমান হয়ে গেছে। এই মেজরের সাথে হাজার হাজার আলেমরা সাক্ষাৎ করতে গিয়েছে যে রাশিয়ার একটা মেজর মুসলমান হয়ে গেছে, যে মুসাফা কইরা আসি। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাবে মুসল্লিয়ানে কেরাম। এক একটা যুবকের ঘটনা বললে সপ্তাহ সপ্তাহ শেষ হয়ে যাবে। দ্বীন ইসলামের জন্য যুবকদের এই যৌবন কিভাবে তারা কোরবানি।